তুই ডাক শোনা যায়? কথা কন না কেন?
হ্যাঁ, হ্যাঁ।
নতুন এখনো দাঁত কাটি নাই। না, টাইট করে বান্ধা দেওয়া লাগে। আছে নাকি কেউ? কোন বলে ডাকে দাঁড়াতে? না, না বাবা, না।
জায়গা ভাড়া দেন।
এই যে, এই যে।
এই যে, না ভাড়া দেন।
বাবা, এই যে, এই যে, কথা কইস না। টেকার গরম, শরীরের গরম, অহংকারী চিরকাল থাকে না। এখন আমাদের অনেকেই হাসতেছে আমাদের দেখে, অনেকেই টিটকারি করতেছে, তবে জমিদার পর্যন্ত ঠেকে যায় কোন সময় যখন সাপে কামড় দেয়। এই যে কয়দিন আগে আমাকে নিয়ে গেছিল রাজাবাড়ি, মনে হয় নাম শুনছেন। আমি মেয়েটারে বাঁচাতে পারলাম না, মেয়েটা 3 মাসের গর্ভবতী। ওই যত টাকা লাগে ভালো করেন, টাকা আমরা দেবো। আচ্ছা, আল্লাহ যারে নিয়ে যা, তারে কি ভালো করা যায়?
না।
মেয়েটা মরতুক না, মরছে শুধু ভুলের খাতিরে। আস্তে হারামি। বিশাল শক্তিশালী। সাপটাকে চিনলেন? সাপটার নাম বলা হয় ভয়ঙ্কর দুধরাজ। এটা সারাদিন থাকে জংলায়, এই থাকে শ্বাস ফেলায়, রাইত হইলে যায় মানুষের বাড়িতে, কিন্তু সবার বাড়িতে না। যার বাড়িতে গাভী আছে তার বাড়িতে যায়, যায় ইচ্ছে মতন পেঁচ দেয়, এই বানটা কুচকুচ করে কাটিয়ে ফেলায়। কিন্তু এই সাপটার গেরানটা পাইছি ওই কিনায়, তবে বাঁশি বাজাইছি অনেকক্ষণ পাই নাই। তবে এই সাইডটা হালকা গেরান পাও না, দেখলাম ওই কিনায় কোনায় বাঁশের গোড়ায় থেকে নামে দৌড় মারছিল, তবে থাপা দিয়ে ধরলাম। তবে সাপটার নাম ভয়ঙ্কর দুধরাজ। তবে এটা মাঝে মধ্যে কুনি ব্যাঙ খায়, আবার গাভীরে পেঁচ মেরে দুধ খায়। তবে কথাটা আমি শুনছি, কয় সাপের দাঁত নাই। আচ্ছা, আমি কি কারোর সামনে দাঁত ভাঙছি?
না।
কথা কোন, ভাঙছি?
না।
সবাই একটু মুখ খুলুন, বিসমিল্লাহ। দাঁত বাজছে?
হ্যাঁ।
কথা কোন, বাজছে?
হ্যাঁ।
তবে একবার কইছি, অহংকারী করিস না, আমি ফকির মানুষ, আমি সাপে কাটা রুগী ঝাড়ি। এখানে টাকা পয়সা দিলে, এই আস্তে চিল্লিস না, কেউ কেউ। তবে কথা হইলো কোনটা, এখানে যদি টাকা পয়সার কথা কত, চালির কথা কত বসতাম না, বইছি কেন? ছোট ভাই বোন আছে, মা বাপ আছে, আত্মীয় স্বজন মনে করে সাপটা দেখাইতেছি। কথা কোন ঠিক?
ঠিক।
সাপটা কি দেখা হইছে? কথা কয় না কেন? দেখা হইছে?
হইছে।
তাহলে আমি কি কারো ক্ষতি করছি?
না।
তাহলে কড়িটা পুড়ে যাবে, সবাই একটু দাগে দাঁড়া। কড়ি পুড়ে গেলে আমার ক্ষতি হবে, সবাই একটু দাগে দাঁড়া। কড়িটা কিন্তু বাইরে হয়ে গেছে, এই যে একটু দাগে দাঁড়ান, এই যে।
এই দাগে দাঁড়ান।
একটু দাগে দাঁড়ান, দাগে দাঁড়ান। সবাই দাগে দাঁড়ান, সবাই মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সবাই মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সাপটার চামড়া পাল্টাইছে। কি পাল্টাইছে? সাপটার চামড়া পাল্টাইছে, তাই চিকচিক করতেছে। তবে একটা সাপের যদি সলম আসে, 15 দিন পর্যন্ত কিছু খায় না। এখন সলম পাল্টাইছে, এখন পাগলা হয়ে গেছে, এখন বাড়িতে যেত গাভীর দুধ খাতো। তবে সাপটা কি দেখা হইছে? কথা দেখা হইছে? তাহলে ওই সাপটা দেখিয়ে চলে যাই। এই ছোট ভাই, একটু এদিকে এসো।
বিশাল সাপটা সলম পারছে। সবাই একটু মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মারে মারে সাপে, সাপে এখন কামড় দিছে, ওঝার বাড়ি 6 মাইল দূর, তাহলে রোগী বাঁচবে না মরবে? কথা কয় না কেন?
মরবে।
তবে জানা নাই বলে আপনারা মারা যান, আমাদের জানা আছে, আমরা মরি না। তবে দুটো কথা যদি শিখিয়ে দিয়ে যাই, তাহলে সাপে কামড় দেবে, হায়াত থাকলে মরবেন না। কি বলবো না বলবো না?
বলেন।
তবে একটা জিনিস বললে কি হবে, একটা জিনিস খারাপ দেখলে আপনাদের এলাকায় দুই একবারই পরপরই দেখি ইন্দুরের গর্ত বেশি আছে না? সাপে গর্ত করে না, ইন্দুরে গর্ত করে। সাপ যে ইন্দুরের গর্ত থাকে, এই চিনিস না, এই বাবা, এই চিনিস না, খালি দাঁড়িয়ে দেখ। সাপে গর্ত করে না, ইন্দুরে গর্ত করে। সাপ যে গর্ত ঢুকে মানুষ কামড়ে মারে। তবে সাপের হাত থেকে বাঁচতে চাইলে আগে একটা কাজ করা লাগবে। এই বাড়ির এলাকায় ইন্দুরের গর্ত রাখা যাবে না, আবর্জনা রাখা যাবে না। কেন এখন শীত মৌসুম চলে গেছে, বর্ষাকাল এসে এখন প্রত্যেকটা সাপের পেটে ডিম আসবে। জায়গায় পর জায়গায় খবর আসে আমাদের কাছে, সাপে কামড়ে মারছে। কাছে হলে যাই, দূরে হলে যেতে পারি না। কেন আমাদেরও বউজি পোলাপান আছে, থুয়ে যেতে পারি না। সবাই মুখন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না, সবাই যদি কয় তাহলে সাপে কামড় দিলে কিভাবে বাঁচবে আমি বলে দেবো। কি বলবো না বলবো না?
বলেন।
সাপে যদি কারোর কামড় দেয়, এই না, সাপে যদি কারোর কামড় দেয় তাহলে আগে দিবেন বান। কি দিবেন? হাতে কামড় দিলে বান দিবেন, পায়ে কামড় দিলে বান দিবেন। বান দিয়ে একটা ভুল করে, কোন ভুলটা? এই একটা ভুলের খাতিরে মেয়েটা মারা গেছে, এই ভুলটা করা যাবে না। কোন ভুল? বান দিয়ে কি করে? উজা নে, বাদ্যা নে, কবিরাজ আনে, ফকির আনে, ঝাড়া ফুকা করায়, বান দেয় সাইডে, রোগী যায় মরে। তবে এই সাপে কামড় দিলে উজা বৈদ্য সাপুরে কবিরাজ আনা যাবে না। সাপে যদি কামড় দেয় তাহলে কিভাবে বাঁচাবি কইয়ে দিই। সাপে কামড় দিলে বান দিবেন। কি দিবেন?
বান।
বান দিয়ে উজা বৈদ্য সাপুরের কাছে না যেয়ে, কারোর কথা না শুনে রুগীটারে নিয়ে সরাসরি হাসপাতালে যাবেন। কোন জায়গায়?
হাসপাতাল।
এক ফোঁটা রক্ত নেবে, ল্যাবে পরীক্ষা করবে, যদি বিষ থাকে ভ্যাকসিন করবে, রুগী বাঁচবে। আর যদি বিষ না থাকে তাহলে বলবে বাড়িতে চলে যান, আতঙ্ক হইয়েন না, মরবেন না। বাড়িতে আসবেন, টাকাও খরচ হবে না, আপনার কিছু ক্ষয়ক্ষতিও হবে না। আর তা না করে বাদ্যা উজা কবিরাজ আমাদের আনবি, কোনো লাভ হবে না। কেন ভালো উস্তাদ দেশে নাই। সবাই একটু মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না, হাসপাতালে যাবেন। কোন জায়গায়? কথা কয় না কেন? ওঝার কাছে যাবেন না। আর যদি দেখেন যে বিষ মাথায় উঠে গেছে, বমি করতেছে, চেহারা কালা হয়ে গেছে, আঙ্গুল দেখালে চিনতে পারতেছেন না, তবে হাসপাতাল তুলে আনলেও বাড়িতে কোনো লাভ হবে না। তখন আবার বাঁচাতে পারবি যদি আমাদের চিকিৎসা করিস। আমাদের চিকিৎসা মানে কোনটা কইয়ে দেই। বাড়িতে কোদাল নাই? কথা কো নাই?
আছে।
একটা কোদাল নিবি, রুগীটারে একটু পানি দিবেন মাথায় দিয়ে, রুগীটারে থুই একটা কোদাল নিয়ে দৌড় মাইরে ওই জংলার কিনা যাবি গা। আমি ওখানে বিনবাসী হয়েছিলাম সাপের লেগে, তবে সাপ পাই নাই, বেজির গন্ধ। তবে আসার সময় দেখলাম একটা গাছ পড়ে রয়েছে। মনে মনে চিন্তা করলাম এলাকায় ওষুধীয় গাছ আছে বাবা, চিনার মতো লোক নাই। যদি পারিস তাহলে গাছটা ফেলে দিবি। মাটির নিচে গাছের কি থাকে?
কথা কোন, কি থাকে?
শিকড়।
আপনি কি আমার শত্রু?
না।
তাহলে আমি আপনার শত্রু না। মানুষের উপকার করা ভালো না খারাপ? তাহলে উপকারের লেগে কথা কই দিয়ে গেলাম, যদি পারিস তাহলে গাছের শিকড়টা তুলে শিলপাটা শেষে বিসমিল্লাহ করে খাওয়িয়ে দিস। ঘড়ি ধরবি 5 মিনিট, সাপের বিষ পানি হবে, কালো চেহারা সাদা হবে, রুগীটা বাইসে যাবে। তবে গাছটা তোর এলাকা আছে, সময়কালে লাখ টাকা দিয়ে গেছে, আমরা বিস্ত্রিয়ে পাই না। তবে এলাকায় পুরি রয়েছে, তোরা কাজে লাগাইস না। এই জিনিসটাই মনে কষ্ট বললাম, কেন এই গাছ পড়ে রয়েছে, চিনার মতো লোক নাই। সবাই একটু মুখন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না, একজনে না, সবাই যদি কয় তাহলে গাছটার নাম বলবো, বলবো না বলবো না?
বলেন।
কথা বলেন না কেন?
বলেন।
শুনছি, আমি শুনছি, গরুরে পেঁচ দিয়ে সাপে দুধ খায়, খায় না? কোনো সাপুরে উস্তাদ মুস্তাদ লাগবে না। শনিবারে গাছটা তুলবি, কি বারে?
শনিবারে।
যার পোলাপান বাস্তবে অথবা স্বপ্নে সাপ দেখে বিছনায় প্রস্রাব করে গলায় দিস। গাছটা ঘরে গাড়িস, তোর বাড়িতে সাপ অন্দর যাবে না। গরুরে পেঁচ দিয়ে সাপে দুধ খাবে না। সবাই মুখুন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওই কথা বলবেন না। সত্য থাকলে দুইটা জিনিস আছে, একটা কোরআন, একটা গাছ। কথা কোন ঠিক?
ঠিক।
গাছ বানাইছে আল্লাহ, ব্যবহার করছে আমার নবী। গাছ নিয়ে টিটকারি করিস না, শরীরের পাওয়ার কমে যাবে না, চেহারার শক্তি থাকবে না। গাছ আমার নবী ব্যবহার করছে। তবে গাছের গুণ যদি দেখতে চাইস তাহলে গাছ শনিবারে সকালবেলায় তুলিস। কি বারে? টান দিয়ে তুলিস। কে তুলবি? সবাই না। যে বলিস আমার বিষ ব্যথা ভালো হয় না কোনো জীবনে, সেই বিষ ব্যথা যাবে গা। যে বলিস আমার অ্যালার্জি, ডায়াবেটিস, এই জন্ডিস, আটকুবালি মাথা ব্যথা, সাদা সিরাপ খৈরুক, এই বাবা আমার তলপেট ব্যথা করে, শরীর দুর্বল লাগে, প্রস্রাবের সবসময় আমার ক্ষতি করতেছে, গাছটা তুলে মাজায় বান, 21টা রোগের কাজ করবে, সাপে তোরে মানবে। তবে গাছ বিসমিল্লাহ করে তুলবি। কি বলে?
বিসমিল্লাহ।
তবে গাছটার নাম কয়ে দিই, গাছটার নাম কি বলবো না বলবো না?
বলেন।
বলেন।
বেগুন পাতার মতন পাতা হয়, গাছটার ভিতরে কালা কালা ফুল ধরে, ফলগুলা ফাইটে যায়। তবে গাছটা সাপের মতন পেঁচি ওঠে। গাছটার নাম বলা হয় পরশমণি। কি গাছ?
পরশমণি।
টান দিয়ে তুলে শরীরে বান্ধি, যদি আল্লাহ তোরে শান্তি দেয়, আমার একটু দোয়া করিস। গাছটা গরুর গলা দিস, গরুর দোষ সাপে খাবে না, বাল বাচ্চারা দিস, ভালো থাকবে। আমি মাপ চাইছি, আমি মাপ চাইছি। কি চাইছি? এই কথাটা আমার ওই সাথেও কইছিল, এই কয় এলাকা আছে আমরা চিনি না, সাপুরের কাছ থাকলে একটা টাকা দিয়ে কিনে রেখে দেবো। আচ্ছা, মিশে কথা বলছি, আমি সাপ ধরি, গাছটা কি আমার কাছে নাই? আমি 1 নম্বর কথা সাপের খেলা দেখি না, 2 নম্বর কথা আমি তাবিজ কবজ বেশি না, 3 নম্বর কথা গাছ বেশি না। কথা কি বোঝা গেছে? আমি সাপ ধরেই বিক্রি করি, মাঝে মধ্যে সাপে কাটা রোগী ভালো করি। আমরা কোনো বাদ্যা না, গাছ তাবিজ বেশি না, ওইগুলা ভুল, যা ভাবছেন তা না। সবাই মুখন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তবে টাকার কথা কইস না, যাতে বিশ্বাস হয়েছে একটু উপকার আমি করে দিয়ে যাব। আমি দুই একটা গাছ যদি এলাকায় দিয়ে যাই তাহলে আমি কি দোয়া পাবো না?
ইনশাআল্লাহ।
তাহলে সবাই কথা কন, মানুষের দোয়া বড় না টাকা বড়?
দোয়া বড়।
এই শিক্ষা আমার মা দেশে, কে দেশে?
মা।
তবে গাছটা দিয়ে যাই, মন থেকে ব্যবহার করিস, গাছটা ফেলিস না, টাকা পয়সা লাগবে না। তাবিজ কবজে ভরিস না, পারলে শরীরে কাপড়ে বাঁধতে রাখিস। তাবিজ ব্যবহার করে এমনিও ভালো না। সবাই একটু মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরেকবার মুখে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই একটু ডাইন হাতটা আল্লাহকে দেখা। আমি জানি সবাই আল্লাহকে দেখাবে। সবাই একটু মুখে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতটা একটু সামনে দে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। এখানে এক মোট চাইল হলেই নেই, টাকা হলেই নেই। চুপ করে দাঁড়িয়ে দেখ।
সবাই মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তো হাতটা দেখা বিসমিল্লাহ করে। গাছটা আমি দেবো, যদি এখন শরীর বাড়ি মারে, ব্যথা চলে যায়, তাহলে কারো কাছে কইস না, এটা গাইবি জিনিস, আল্লাহ বানাইছে, নগদ প্রমাণ পাবি, শরীর গরম হয়ে যাবে। গাছটা বান, তাহলে বুঝবি না, তাবিজে দেওয়া যাবে না। আর তাবিজে যদি দেন, তাহলে বাবা আটানা 1 টাকা দিয়ে নিতিস। তাবিজ কবজ ব্যবহার করা ভালো না। গাছটা কাপড়ে বান্ধিস, বালিশে রাখিস। বিসমিল্লাহ। সেটা আপনার ব্যাপার, আপনার মনে চাইলে তাবিজ এনে ব্যবহার করেন, কিন্তু আমরা তাবিজ ব্যবহার করি না। মুসলমান, গাছ বানাইছে আল্লাহ, ব্যবহার করছে আমার দিনের নবী। না, পোলা পানটা দিই না আমি। গাছটা আমি দিয়ে টেকার কথা, টেকার কথা। বিসমিল্লাহ। নিয়ে যা, বিসমিল্লাহ করে নগদে দেন। বিসমিল্লাহ করে লে, বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
গাছ বাঁধতে দেখ, না বানলে বুঝতে পারবি না। বিসমিল্লাহ করে বাঁধ। বাঁধ। বাঁধতে দে, ভুল ভেঙে যাবে। বাবা, এখানে কি মা বোনগুলা আপনাদের না? তাহলে আমারও মা বোন, তাহলে আমি সম্মান দিছি আপনাদের মা বোনের, আমি সম্মান দিছি আমার মা বোন মনে করি। তাহলে আমার সম্মান নষ্ট করিস না। তোর মা বোনের সম্মান যদি তুই নষ্ট করিস, তাহলে আমিও, আপনি যদি হাসেন তাহলে আমি আরো বেশি হাসবো। কথা কোন ঠিক?
ঠিক।
একটা কথাই বললাম, আর কিছু বললাম না। এই এখানে কত 10,000 টাকা দিই, 10 কেজি চাল দিই, সাপ দেখাতাম না। দেখাইছি কেন? আমাদের মেয়ে ছেলে আছে, মা বোন আছে, সেটা মনে করে দেখাইছি। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
সম্মান পাওয়া যায়, একটা কথাই কই দিই। এই যে সাপটা দেখেন, সাপটা নাগিনী সাপ। কি সাপ? কি সাপ?
নাগিনী।
আমি কি এখানে কারো ক্ষতি করছি?
জি না।
চাইল টাকা চাইছি? তাবিজ তোমার বেচছি?
জি না।
তাহলে আমার ক্ষতি দুইজনে করতেছে। কয়জনে? জানিয়ে রাখলাম, যদি শক্তি থাকে আমিও ক্ষতি করব। সবাই মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সাপটা দেখেন মা, মা একজনে না মা, সবাই যদি কয় তাহলে নিয়ম বলবো। নিয়ম কি বলবো না বলবো না?
বলেন।
তাহলে সবাই কথা কন। একটা গাছের নাম বলছিলাম পরশমণি, বলছিলাম?
জি।
গাছটা আমি তুলে দিছি, আপনার তোলা লাগবে না। ব্যবহার করবেন না ফেলে দিবেন? সবাই কথা বলেন, ব্যবহার করবেন না ফেলে দিবেন?
ব্যবহার করবো।
তাহলে মুখে বলেন আল্লাহ।
আল্লাহ।
কসম।
কসম।
ফেলবো না।
ফেলবো না।
আমিও কসম কেটে বললাম, আমার দাবি নাই। কোন জায়গায় বানবেন কইয়ে দিই। বাবা, বালিশে বানলে কাজ হবে, বালিশের মধ্যে ঢুকাই থুবি, ঘুমার অবস্থায় কাজ হবে। গাছটা কাপড়ে বানবি, কাজ হবে। কথা কি বোঝা গেছে? মরা বাড়ি ছটি বাড়ি যাবি, মাছ মাংস সব খাবি, কোনো নিয়ম কানুন নাই। ছোট বড় মেয়ে ছেলে বিসমিল্লাহ করে বাঁধতে রাখবি। কোন জায়গায় বানবি এই যে দেখ, বিসমিল্লাহ গলায়, বিসমিল্লাহ মাজায়, কয় জায়গা হইলো?
দুই জায়গা।
বিসমিল্লাহ ডাইন হাত, বিসমিল্লাহ বাম হাত, কয় জায়গা হইলো?
চার জায়গা।
চার জায়গার যে যায় বাঁধতে রাখ, ছোট বড় মেয়ে পুরুষ কোনো নিয়ম কানুন নাই। কাপড় চোপড়ে বান্ধিস, বালিশে রাখিস। আর যদি মনে চায় তাবিজ ব্যবহার করবেন, আটানা 1 টাকা দিয়ে তাবিজ এনে ব্যবহার করেন, তাবিজে কাজ করবে না, কাজ করবে ইমান আর গাছে। কথা বলেন ঠিক? তাহলে সবাই মুখে বলেন বিসমিল্লাহ।
সাপটা কি দেখাবো? তাহলে একটু পরিচালনা দিয়ে দেখাই। জীবনে তো সাপই দেখছিস, পরিচালনা তো আর দেখিস নাই। দেখছেন? ছোট ভাই, একটু এখানে, এখানে একটু পানি আনতো ভাই, কড়িটারে খাওয়াই, কাটতেছে। এই যে আজকে একটা সাপ দেখেন, শীষ নাগ। এই বাবা, এই, এই দাগে দাঁড়াবার কথা কইছি ধন সম্পদের লেগে না, কেন সাপের বাতাস লাগে। অনেক জায়গায় মহিলাদের ক্ষতি হয়, পুরুষের ক্ষতি হয়, খালি মাথা ব্যথা করে, বমি ওঠে, শরীর অবশ লাগে, ঘুম থেকে উঠলে খারাপ লাগে। এটার নামই হচ্ছে সাপের বাতাস। তবে আমরা কারো ক্ষতি চাই না। সবাই মুখে বলেন বিসমিল্লাহ। দাগে দাঁড়ান, একটু দাগে দাঁড়ান। সবাই মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখ, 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 কি করতেছে, দেখ, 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 হাঁক করতেছে, খালি এইভাবে হাঁক করতেছে। তবে আমি পরিচালনা দিয়ে সাপটা দেখাই। এই দেখ, এই দেখ।
আরে এত কথা।
এই, এত কথা কস কেন? মনে কষ্ট দেখ। সবাই মুখে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি কি কারো ক্ষতি করছি?
না।
তাহলে দুইজনে আমার ক্ষতি করতেছে। কয়জন?
দুইজন।
এখানে গাছ নিয়ে টিপাটিপি করতেছে। তবে একটা কথাই কই দিয়ে যাই, এটা কি?
কড়ি।
যে পরিচালনা দিয়ে সাপ ধরতে পারে, সে কি বান মারতে পারে না?
পারে।
তবে আমি তোর ক্ষতি করব না, তবে আল্লাহর কাছে বিচার দেবো। কার কাছে?
আল্লাহর কাছে।
বিনা কারণে একজনের ক্ষতি করলে আল্লাহ তোর ডাবল ক্ষতি করবে। তবে এখানে দুইজন, কয়জন?
দুইজন।
মন ভালো না, গাছ নিয়ে টিপাটিপি করতেছে। তবে তুই আমার ক্ষতি করতেছিস, তোর দিন যাবে ভালো, কিন্তু রাত ঘুমাতে পারবি না, যদি আমি ইচ্ছে করি, কিন্তু আমি ক্ষতি করব না। একটু আগেও তোর এলাকার ভিতর আরেকটা জিনিস আমি দেখলাম। আমি সাপটা ধরছি, আইসে পড়বো ওই বড় বাড়ি। একটা মহিলা কি করছে, মাথায় কাপড় দিয়ে দুইটা বাচ্চা নিয়ে কইতেছে, "সাপুড়ে, সাপুড়ে দাঁড়ান।" আমি পিছন ফিরে দেখি মহিলা, দাঁড়াইছি, থাবা দিয়ে হাত ধরছে, ধরে কয়, "বাবা, একটা কথা বলবো?" বললাম, "কি?" কয়, "জীবনে সাপ ধরা বাস্তবে দেখিনি, আজকে দেখলাম। তবে আমার দুই মেয়ে।" কয় মেয়ে?
দুই মেয়ে।
গার্মেন্টসে দিছিলাম, বয়স হয়ে ওভার হয়ে যেতেছে, বিয়ে হয় না। আমার বাড়িতে অশান্তি, সবসময় গ্যাঞ্জাম লাগে। আমার বাড়িতে একটু যাই পান খাবি, টাকা লাগলে দেবো, আমার বাড়িতে কি আছে দেখবেন। বললাম, আমি পয়সা খাই না। এক গ্লাস পানি, গাছের একটা পাতা আনাইছি। কি আনাইছি?
পাতা।
পরিচালনা দিয়ে দেখি শ্মশানের কয়লা, গোরস্থানের মাটি, মাসিকের তেনা নিয়ে কবিরাজে কুফুরি করে কাল জাদু করে বাড়িতে দুই তাবিজ গেড়ে নষ্ট করে ফেলছে। মুখে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এমন শয়তান নাই?
আছে।
নাই? তুই গাছ নিয়ে টিটকারি করিস, আমার কি সাপ ধরা দেখছিস? কথা কয় না, দেখছিস?
যে না।
তাহলে একটু গাছের গুণটা দেখ, তাহলে বুঝতে পারবি আমাদের ভিতরে কি আছে। তবে টাকা দিয়ে কিনতে পারবি না। ওই যে কইছি মা বোন, ছেলে হিসাবে, কাকা হিসাবে, ভাই হিসাবে মন দিয়ে কিনতে পারবি, কিন্তু টাকা দিয়ে কিনতে পারবি না। সবাই মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সবাই মুখে বলেন, গাছের গুণ।
গাছের গুণ।
দেখবো।
দেখবো।
কেউ গাছ নিছেন কি? সবাই গাছ নিছেন?
যে।
দুইটা গাছ কেউ মাটিতে ফেলান তো দেখি গাছে কি বলে। বিসমিল্লাহ, একটা, দুইটা। কয়টা গাছ?
দুইটা।
কয়টা ফেললাম?
দুইটা।
আপনাদের হাতে গাছ আছে, আছে কি না?
আছে।
আমার হাতে কি আছে?
কড়ি।
ফেলে দিলাম। এখন কি আছে?
কিছু নাই।
জাদুবিদ্যে ভেলকি মনে করবি না, সারা জীবন শুনছিস বান মেরে মানুষ মরে, আজকে একটু বান দেখ কারে কয়। এই যে দেখ, আছে কিছু?
তুই আমার ক্ষমা করে দিস, আমি পারলাম না। সত্য জিনিস দিয়ে আজকে আমি ফকির মানুষ, আমার মনে কষ্ট হইল, গাছে বলে গুণ নাই। বিসমিল্লাহ। কি দিলাম? দাগ। কথা কন।
দাগ।
মাঝখান দিয়ে একটা, কথা কন ঠিক? এখানে একবারই, এখানে একবারই, এখানে একবারই। এই বাড়ি ভালো খায়, ভালো পেন, এই বাড়ি সহ্য হয় না। অফার দিয়ে গাছ কাটে, তল দিয়ে পানি ঢালে, কবিরাজ ধরে মানুষের নষ্ট করে, আছে না? এক গ্লাস পানি, গাছের একটা পাতাই যথেষ্ট। কয়টা গাছ তুললাম?
দুইটা।
সাপুড়িয়া বলে ঘৃণা করেন?
জি না।
কার মনে কি আছে আমি জানি, কে না পাক কে পাক তাও আমি জানি। তবে আমি একটা দাগ দেবো, সবাই একটু দাগে দাঁড়াবেন, আমি চলে যাবো গা। কেন আমরা খেলাধুলা দেখাই না, তাবিজ বেশি না, চাইলেই না। আমরা চলে যাবো, সবাই একটু দাগে দাঁড়ান। আমরা কোনো বাদ্যা টাদ্যা না, আছে বাদ্যাও আছে, তোদের এলাকায় আসে মাঝে মধ্যে, সবাই একটু দাগে আসে।